সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক chirodini tumi je amar। এই ধারাবাহিকে মূলত এক অসম বয়সী প্রেমের গল্প ফুটে উঠেছে। Aparna র প্রতি যে প্রথম দিন থেকেই আর্যর মন নরম হয়েছে তা ধারাবাহিকের প্রথম দৃশ্যেই স্পষ্ট। তবে এবার chirodini tumi je amar ধারাবাহিকের নতুন মোড়। ধারাবাহিকে আসন্ন প্রমোতে দেখা গিয়েছে মান-অভিমান আরও বাড়তে চলেছে। Aparna কে অন্য পুরুষের সঙ্গে দেখে বিরক্ত হয়েছে আর্য, যার সঙ্গে নায়িকার বিয়ে ভেঙেছিল তার বাইকে চেপেই অফিস এলো সে। সেই দৃশ্য দেখে রেগে লাল হয়েছে নায়ক। Aparna র হাত থেকে ওষুধ পর্যন্ত খেলো না সে। এই মান-অভিমান কি তাহলে ভালোবাসা বাড়াবে? তবে পর্দায় যাই হোক না কেন, বাস্তবে দিতিপ্রিয়া রায় এবং জিতু কমল ভালো বন্ধু হয়ে উঠেছেন। ক্যামেরার পিছনে সেই সমীকরণই আগামী দিনে হয়তো আরও এগিয়ে নিয়ে যাবে এই জুটিকে। তবে Aparna আর্যর মান-অভিমান কি তাদের ভালোবাসার সমীকরণ আরও বাড়িয়ে তুলবে? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।